কাটাখাল নদীর বান ভাঙ্গিয়া কত জায়গা বা জল ঢুকের হাইলাকান্দি ডিস্ট্রিক্টও। এখন পর্যন্ত হাইলাকান্দির মানুষ মোটামুটি স্বর্গে আসলা, কিন্তু এখন পুরা বিপদ সম্মুখীন বর্তমানে হয়ে গেছেন। আপনারা দেখতে পাতরা এগুলা জায়গাত কত জায়গাত আজকে বান ভাঙ্গিছে আর কত জায়গার মাঝে কোন কোন জায়গা বাদে জল ঢুকের। ভাই, আমরার মেইন জায়গা হইল গিয়া খালিনগর যেটা আছে, বাগমারার এখানে ফলা সুইচ গেট যেটা আছে, ফলা সুইচ গেটটা পুরা ভাঙ্গি গেছে। আমি বিস্তারিত দেখাইমু। এর আগে আপনারা দুই তিন জায়গা দেখিলেন কোন কোন জায়গায় কাটাখাল নদীর বান ভাঙ্গিয়ে যেগুলা পানি ঢুকের, এটা হইল গিয়া নারায়ণপুর। নারায়ণপুর আমি কালকে যে ভিডিওত দেখাইছিলাম, এই জায়গাত মানে জল উঠতে মোটামুটি প্রায় 2-2.5 হাতের মতো বেশ কম আসলো জল, মানে জল এই জায়গাত উঠতে। কিন্তু এখন বর্তমানে ওই জায়গার উপরে প্রায় কমসে কম পানি আছে এখানে কমসে কম 1-1.5 মিটার থেকে 2 মিটার হইব এই জায়গার উপরে খাড়া পানি আছে। আর এত স্পিডে পানি হামার এই বান ভাঙ্গিয়া নারায়ণপুর এখানেও আপনারা দেখতে পাতরা, জলের স্রোত দেখলে আপনারা বুঝতে পারবা। বকরিয়াওরের মানুষ পুরা সাবধান, কারণ সব থাকি আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট হইলে গিয়া সব থাকি জলে ডুবা এরিয়া হইলে গিয়া আমরা বকরিয়াওর যেটা আছে, বকরিয়াওর মানুষ পুরা সাবধান থাকো, কারণ আজকে এক রাত্রের মধ্যে মোটামুটি পুরা ঘর বাড়ি ডুবাইতে পারে। আর এইদিকে মাটিজুরির দিকেও জল ঢুকের, আরও উপরে দিয়ে মনপুর সাইডে দিয়েও জল ঢুকের, চার পাঁচ জায়গা বাই বান ভাঙ্গিছে। এই জলগুলা ঢুকে কিন্তু মানুষের অনেক কিছু মানে ক্ষতিগ্রস্ত করের এই জলে। যে যে জায়গার মাঝে নদীর সাইড ভাঙ্গিছে, রাস্তার বান ভাঙ্গিছে, যেগুলা বান ভাঙ্গিয়া কিন্তু অনেক মানুষের ক্ষতি করে। এটা আমি একদম আপনারে লাইভ দেখাই। আর এটা আমরার পাইলে গিয়া বাগমারা যে ব্রিজ, আর এটা হইলে গিয়া ফলা সুইচ গেট। ফলা সুইচ গেটটার একটা যে ভাঙ্গিয়া কীরকম জল ঢুকের, একটা গেট কিন্তু এখানে পুরা সম্পূর্ণ ভাঙ্গি গেছে। একটা গেট ভাঙ্গা এটা বহুত বড় একটা ব্যাপার। এই পানির যে ডিফারেন্স যেটা আছে, আমি একজন মানুষ এখানে পানিরে মানে মেজারমেন্ট করের, আমি আপনারা দেখাইমু, এটা লাইভ প্রুফ আপনারা দেখবা যে কতটুক পানির বেশ কম, যে এইখানে ফলা নদীত মানে আমরা হাইলাকান্দি ডিস্ট্রিক্টও কতটুক কম পানি, আর বরাক নদীর জল এদিকে দেখরানি একদম মানে এটা ফলা সুইচ গেটের উপরে দিয়ে আই যেত, প্রায় এইরকম সময় আই গেছে। আমি এই ছেলেটারে আমি জিগাইমু আমি মানে এখানে কতটুকু পানি বেশ কম আছে।
5 হাত 3 আঙ্গুল পুরা। 5 হাত 3 আঙ্গুল পুরা। বেশ কম।
কতক্ষণ বেশ কম?
5 হাত 3 আঙ্গুল। ও সাইডে হইলে কি 5 হাত, আর ও সাইডে হইলে কি বাইরে 3 হাত, 3 হাত 5 আঙ্গুল, মানে আপ ডাউন আরে দুই সাইডে দিয়ে।
আর টোটাল ও সাইডে 5 হাত কম।
ও সাইডে 5 হাত কম আর ও সাইডে 5 হাত 3 আঙ্গুল বেশি আরে বার সাইডে।
এনে জল কোন সময়টা দিয়ে ঢুকে?
এখানে রাত্রে 4টার তো না।
আপনারা দেখতরা কত জায়গা বাইদি জল ঢুকতে আছে বর্তমানে হাইলাকান্দি ডিস্ট্রিক্টও। অন্তত এখন পর্যন্ত আজকে সন্ধ্যার পর্যন্ত আপডেট এটা এখন প্রায় 5 হাতর ডিফারেন্স আছে জলর, 5 থেকে 5.5 হাতর বেশ কম আছে জল। বর্তমানে আমরা বকরিয়ারের ভিতর সাইডে মানে হাইলাকান্দির ভিতর যে সাইড যেটা আছে প্রায় জায়গার মধ্যে বান ভাঙ্গিয়ে জল ঢুকের। আপনারা ভিডিওটারে বেশি বেশি শেয়ার করিয়া দেন, মানুষ যাতে সচেতন হইয়া মানে আগে থাকতে মানুষে একটা অ্যাটেম্প নিতে পারে সাবধানে থাকার, বা জিনিসপত্র যেগুলা আছে এগুলা গুছাইয়া গাছাইয়া রাখার আগে হেফাজতে রাখতে পারে যেগুলা মূল্যবান জিনিস যেগুলা আছে। আর এই বরাকর সাইটের যেগুলা ঘর বাড়ি ঘর সব এখন বর্তমানে ডুবাইল। আমরা এখন হাইলাকান্দির ডিস্ট্রিক্টের ভিতরে যেগুলা মানুষ এখনও পর্যন্ত বহুত সুখে আছি, কারণ এখনও পর্যন্ত আমরা রাস্তাঘাট এগুলো হাইলাকান্দির ভিতরে ডিস্ট্রিক্টের ভিতরে কোনো জায়গায় এখনও ডুবাইছে না। এখনও মানুষ মানে ভিডিওটা বাই শেয়ার করিয়া দেও, কারণ এই জায়গা বাই দিয়ে আপনারা দেখলে অনুভব করতে পারবা। দেখো এইদিকে জল কিন্তু দেখা যান না, আর আমি এই সাইডে দিয়ে ঘুরাইলে দেখাই এইদিকে জল মানে ভিতরে ঢুকে যাইতো। অন্তত পক্ষে 5 থেকে 7 হাতের বেশ কম আছে জল। আপনারা ভিডিওটারে বেশি বেশি শেয়ার করিয়া দেন যাতে মানুষ সচেতন হইয়া ফটাফট যার যারই যেগুলা জিনিস আছে সবগুলা সুন্দর মতো রাখতে পারে, আগ থাকতে এটেম নিতে পারে বাঁচিয়া থাকার।